কাছাকাছি এই যে চাইনিজ দেখা যাচ্ছে। আর আমি এখানে আছি তামিম শোরুমের সামনে, ফার্নিচারের সামনে। আর দেখছেন কি পরিমাণে বন্যা হচ্ছে, মানে বৃষ্টির পানি যাইতে পারে না তো, এই কারণে অনেক বৃষ্টি পানি জমছে। দেখছেন কি পরিমাণ পানি, মনে করেন একটা মিনি কক্সবাজার ধরতে পারেন, বুঝছেন কি একটা অবস্থা। সামনের দিকে তাকালে মনে করেন এরকমই দেখতে পারবেন, মানে অনেক কষ্ট হচ্ছে কি, খুবই জামালয়। দেখছেন কি অবস্থা, খুবই কষ্ট হইতাছে। রাস্তা পাবো না, ওই রাস্তা যাইতে এদিকে যাইয়া দেখেন কি পরিমাণ পানি, দেখছেন? এন্দা গাতা, এন্দা গাতা আছে, নাই না এন্দা এন কোন দিকে? ওই দিক দিয়ে আছে সম্ভবত। আমি দাঁড়িয়ে যামুগা, বাসা যামুগা দিক দিয়ে।